এখন গাজীপুর তাজুদ্দিন মেডিকেল কলেজে আসি এখানে এই যে গত তিন দিন ধরে নেশাকার চালাইতেছে সুব্রত কুমার বালা নামক কাশিমপুর হাইসিকিউরিটি হাইসিকিউরিটির জেল সুপার সে সেখানে নির্বিচারে আমাদের বন্ধুদেরকে বিশেষ করে যাদের দাড়ি টুপি আছে নামাজ করে এমন লোকদেরকে গুলি করে হত্যা করতেছে অন্যায়ভাবে আমরা এটা খবর পেয়েছি বিভিন্নভাবে ভিতর থেকেও আমরা খবর পেয়েছি বিভিন্ন মাধ্যমে কিন্তু আমরা যখন আমাদের ভাই রফিকুল ইসলাম মাদানি সেখানে যখন তাদেরকে নিয়ে সেখানে গেছে হেফাজত ইসলামের পক্ষ থেকে তখন আপনি সদস্যরা আমাদের ভাইদেরকে বলে দিয়েছে যে সুব্রত কুমার পলাতক সেখানে নাই আপনারা চলে যান একথা বলার পরে আমার ভাই রফিকুল ইসলাম মাদানি সমস্ত মানুষকে সে স্বাভাবিক হওয়ার জন্য বলে তাদেরকে নর্মাল হয়ে সবাই যাতে চলে যায় আর এখানে কিছু হচ্ছে না এমন বলছে কিন্তু সেখানে আজকেও আমরা শুনেছি এই সুব্রত কুমার বালা নামক এই মালাউন সেখানে আমাদের মুসলমান ভাইদেরকে হত্যা করতেছে আমরা এখানে এসে আশ্চর্য হয়েছি আজকে উঠেছি যে আমরা এখানে ছয়জন লাশ পেলাম ছয়জন লাশের নাম ঠিকানা কোনো কিছু দিয়ে দেয় শুধু এমনি কাশিমপুর সিকিউরিটি থেকে রেখে গেছে লাশগুলো পচে গোলে এখন গন্ধ শুরু হয়েছে মানুষ তার এই ওই গরটার আশেপাশে যেতে পারতেছে না আমরা দেশবাসী এবং ওলামাই কেরামের নিকটে বিশেষ করে হেফাজ ইসলামের মুরব্বী যারা আছেন গাজীপুর সহ যারা দায়িত্বশীল আছেন তাদেরকে আহ্বান করব দ্রুত আপনারা এখানে আসেন এখানে এসে এই ভাইদের জন্য এরা আমাদের ভাই এই লাশগুলো আমাদের লাশ বলতে হবে আমার লাশ প্রত্যেকে আমরা এটা বলি নাহলে আমরা জুলুম জুলুম শেষ হয় নাই জালেমরা গেছে কিন্তু তাদের দোসররা রয়ে গেছে এই সুব্রত কুমার বালা নামক স্কুলের সদস্য ভারতের পাঁচাটা গোলাম এরা এখনও মুসলমানদের উপরে জুলুম অত্যাচার চালাইতেছে আমি সবার কাছে আহ্বান করব বিশেষ করে ওলামাই কেরাম আপাতত ইসলামের জিম্মাদার তাই গাজীপুর গাজীপুর বিশেষ করে গাজীপুরের ওলামাই কেরামকে আমি বলবো আমি এখানে আসি আপনারা দ্রুত এখানে আসেন আর যে লাশগুলো আমি ছবি দিয়ে দিয়েছি সিকিউরিটিতে যাদের আত্মীয় স্বজন আছে দেশবাসীকে আমি বলবো আপনারা আপনাদের আত্মীয় স্বজন পুষ্ক বন নেন যেভাবে পারেন ফোনের মাধ্যমেও নিজে এসেও যদি আপনার আত্মীয়কে না পান দ্রুত এখানে এসে আপনার আত্মীয়কে করুন হতে পারে এটা আপনার আমার আত্মীয়ল্লাশ হতে পারে আল্লাহ তালা আমাদের সকলের জন্য কল্যাণের ফেসলা করেন আমিন আসসালামু আলাইকুম আরহামুল্লাহ